Hello everyone, Assalamu alaikum. It's me Asma Risa and welcome to another vlog.
I mean video. আজকে বানাবো হচ্ছে এটা, মানে সবাই এটা হচ্ছে লোহা, মানে এগুলো অনেক প্রাইস অনলাইনে। তো আমি ভাবলাম আমি এত টাকা দিয়ে কেনার পারছি না, তো আমি হচ্ছে বানাইনি। তার জন্য হচ্ছে আমার পুরাতন পুরাতন বলতে আমার প্রশ্ন আছে না, প্রশ্নগুলো নিয়ে নিয়েছি। তোমার হচ্ছে এমসিকিউর প্রশ্নগুলো নিলে তো অনেক বড় বড় হয়, তো এগুলার দিকে রোল একটা দিলে হয়ে যায়। তো আমি ছোটো টাইপ বানাবো তার জন্য হয়ে গেছে, আর তোমরা বড় করতে চাইলে বড় টাইপ বানাবা। তো আমার হচ্ছে এটা রোল করার সময় ভিডিও করছি হয়েছে, কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। আর যাই হোক, এটা এখন কালার করবো, আমি হচ্ছে হোয়াইট রাখবো না, তার জন্য ব্ল্যাক করে ফেলবো, পুরোপুরি একদম কালো হয়ে যাবে। সো তোমরা রং করাটা এনজয় করো। তো বাই।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त
আমার হচ্ছে যে রং করা শেষ হয়ে গেছে, আর হচ্ছে আমি একটা প্রশ্নের উপর রাখছিলাম শুকাইতে, এখন এটা এখানে লেগে গেছে। তো এটা আমি নিয়ে একটা অবস্থা হয়ে গেছে, তো আমি ছিঁড়ে ফেলছি। আর যাই হোক না কেন, আমার এটা কালার করার পর অনেক সুন্দর লাগতেছে না, অনেক বেশি সুন্দর লাগতেছে।
मेरे लिए मैं हूँ तेरा लम्हा, कैसे ये रहेगा भला होके तू मुझसे जुदा।
আর এগুলো হচ্ছে যে এখানে হচ্ছে না, আমি যেহেতু বেডের উপর আছি তো এগুলো হচ্ছে না, তো আমি নিচে চলে আসছি ফ্লোরের উপর। তো এখানে হচ্ছে এগুলো আমি ফেভিকল আটা দিয়ে জয়েন করব। তো এগুলো এক একসাথে নিলাম, তোমরা মিউজিকে এনজয় করো। তো সব বাই।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त मेरे लिए, मैं हूँ तेरा लम्हा, कैसे ये रहे।
তো আমাদের ফ্রেম যেটাই বলো সেটা ঠিক হয়ে গেছে হয়ে গেছে। এখন হচ্ছে আমার তোমাকে সাজিয়ে দেখাইতে পারতাম আমি, কিন্তু এখন হচ্ছে <clears throat> paper clip যেগুলো লাগবে এগুলো নাই, বাট এখানে লাগানোর জন্য আমি অনেক পিক বানাইছি, এগুলোর ভিডিও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো ভিডিওগুলো এগুলাই করছি, চারটা করছি, আরও করবো ইনশাআল্লাহ, এগুলো ভিডিও দিব। আর হচ্ছে যেগুলো লাগানোর জন্য পেপার ক্লিপ এগুলো লাগবে দিয়ে কিনবো, বাইরে গেলে এখন যাচ্ছে না কারণ প্রচণ্ড পরিমাণে গরম। তো আমার ভিডিও এতক্ষণ যারা দেখছো তারা একটা লাইক করে দিও প্লিজ, আর সুন্দর সুন্দর কমেন্ট করিও।
তো আমার ফাইনাল লুক হচ্ছে যেটা আমি এগুলো আছে, যেহেতু আমার থেকে পেপার ক্লিপগুলো বা যেগুলো লাগাই এগুলো নাই, তো আর আমি পিন দিয়ে করতে গেছি, তো পিন দিয়ে করতে গিয়ে আমার হাতের উপর একদম ঢুকে গেছে, তো অনেক ব্যথা পাইছে সেটা করার সময়। আর এগুলো হচ্ছে ব্ল্যাক বেল্ট। আর যাই হোক, এটা সুন্দর হয়েছে, এটা অনেক বেশি। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম, বাই।